আমি এই কালাভুনার রিলসটা দেওয়ার পর সবাই পাগল হয়ে গেছে যে আপু কিভাবে বাসায় কালাভুনা করছো, রেসিপিটা শেয়ার করো। তো আমি আজকে ইজি ওয়েতে কিভাবে বাসায় বানিয়েছি সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. সকাল সকাল চলে গেছি বাজার করতে। আগে ফ্রেশ বাজার করে নিয়ে আসি আমি যে কোনো বিফ রান্না করলে। তো মাংসের সাইজটা হচ্ছে আমি একটু বড় বড় করে রেখেছি, ওদেরকেই বলছি একটু বড় কাট করে দিতে, কারণ কালো ভুনার কাটটা একটু বড় হলে ভালো হয়। তারপর হচ্ছে মাংসটা ধুয়ে পানি ঝরিয়ে এখানে হচ্ছে রাঁধুনি যে রেডিমিক্স আছে ওটার সাথে দুইটা স্যাশে থাকে, বড়টা দিয়ে আমি যেটা মশলা থাকে ওইটা দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ দিলাম 1 কাপ, তারপর দিলাম হচ্ছে আদা রসুন ছেঁচা, এখানে হচ্ছে 2 টেবিল চামচ, তারপর লবণ দিলাম স্বাদ অনুযায়ী। এরপর রাঁধুনি খাঁটি সরিষার তেল দিয়েছি 0.75 কাপ, সয়া সস দিলাম 1 টেবিল চামচ, তারপর হচ্ছে রুচি ঝাল টমেটো সস দিলাম 3 টেবিল চামচ, দিয়ে ভালো করে মেখে নিব। আর এটা খুব ভালো করে মেখে আমি হচ্ছে এখানে ম্যারিনেট করে রাখবো প্রায় 1-1.5 ঘন্টার জন্য। তোমরা চাইলে ম্যারিনেট না করে সাথে সাথে রান্না করে ফেলতে পারো, কিন্তু ম্যারিনেট করে রাখলে অনেক মজার হয়। আজকে আপনাদের সাথে একটা অবিশ্বাস্য প্রোডাক্ট নিয়ে কথা বলবো। ধরেন আপনি একটা বডি ক্রিম কিনলেন, সেটা হাতে লাগালেন, হাতটা ফর্সা হয়ে গেছে, পায়ে লাগালেন, পাটাও ফর্সা হয়ে গেছে, কিন্তু ফুল বডিতে লাগানো কি আসলেই পসিবল? প্রতিদিন রাতে ঘুমানোর আগে ফুল বডিতে এই যে ক্রিম দেওয়া, এটা খুবই প্যারাদায়ক, তাই না? আর যদি ছোট বাচ্চা থাকে তাহলে তো কোনো কথাই নেই, একদিন ইউজ করলে পরের দিন আর মনে থাকবে না আপনাদের, এমনটাই হওয়ার কথা। আর যদি আমার মতো অলস হন তাহলে তো কোনো কথাই নেই। তাহলে কি উপায়, কি করে নিজেরা ফর্সা হবেন? তাহলে আমি আপনাদেরকে আজকে এমন একটা প্রোডাক্টের কথা দেখাবো। দেখেন আমি কি সুন্দর ফর্সা হয়ে গেছি, আমি এটা কিন্তু রেগুলার খাচ্ছি, এই জন্য আপনাদের সাথে রিভিউ শেয়ার করতেছি। অলরেডি এক প্যাকেট আমি খেয়ে তারপর 1 মাস পর এখন রিভিউটা দিচ্ছি। এই যে সেই জুসটা যেটা নিয়ে এতক্ষণ আমি শুধু বকবক করছি, এই জুসটা এত মজার, বাসায় হচ্ছে এটা আমি 10 দিনও রাখতে পারি না, 30টা প্যাকেট থাকে 30 দিনে, কিন্তু 10 দিনে আমরা সবাই মিলে খেয়ে ফেলি, এত মজার। এই জুসটা কিন্তু গ্লুটা কোলাজেন প্লাসের আপডেট ভার্সন, আর এটা আমি নিয়েছি AA Corporation Sumi এই পেজ থেকে। পেজ লিঙ্কটা কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তোমরা কিন্তু অথেন্টিকটা এই পেজেই পাবা। আর এইটা সম্পর্কে আরেকটু ডিটেলস বলি, এটা কিন্তু 0% সুগার অ্যান্ড কোলেস্টেরল, যাদের ডায়াবেটিস আছে তারাও খেতে পারবা। এটা কিন্তু মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত রিপেয়ার করে। অনেকের পায়ের নখের এখানে কালো দাগ থাকে, সেগুলোও কিন্তু চলে যায়। এখানে কিন্তু 1 মাসের সাপ্লিমেন্ট দেওয়া, মানে 30টা প্যাকেট থাকবে। খাওয়ার নিয়ম ইজি, সকালে ঘুম থেকে উঠে আমি যেভাবে হচ্ছে পানি নিয়ে গুলিয়ে খেয়ে ফেলছি এভাবেই খেয়ে ফেলবেন। আর এটা আমি যে পেজ থেকে নিয়েছি পেজ লিঙ্কটা কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। সো এখনই ঝটপট করে সবাই অর্ডার করে ফেলুন। এখন 1 ঘন্টা পর আমি রান্না বসিয়ে দিব। এখানে আমি একটা কড়াই দিয়ে তারপর হচ্ছে কড়াইটা গরম হওয়ার পর আমি মাংসটা দিয়ে দিয়েছি, তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর হচ্ছে যে ঝোল টোল লেগেছিল সেগুলোতে একটু পানি দিয়ে আমি ওগুলো সহ ঢেলে দিয়েছি। এখন জাস্ট নাড়বো চাড়বো আর চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে একদম পানি উঠাবো এই মাংস থেকে, এক্সট্রা কোনো পানি দিব না। মাংস থেকে পানি উঠলে যেভাবে আমরা গরুর মাংস কষাই, নর্মাল যে মাংসটা কষাই সেভাবেই হচ্ছে কষাবো। আর আমি এখানে কোনো এক্সট্রা প্রথমে পানি দেইনি, যখন একটা কষানো হয়ে গেছে তখন আমি একটু পানি দিয়েছি, পানি দিয়ে আবার কষিয়েছি। তো লাস্ট বার যখন আমরা গরুর মাংসের জন্য যেরকম ঝোল দেই ওইভাবে ঝোল দিয়েছি। ঝোলটা দেওয়ার পর যখন এরকম টেনে টেনে আসবে তখন হচ্ছে আরেকটা স্যাশে থাকে, ওইটা হচ্ছে আমি দিয়ে দিচ্ছি এখন। আর এই মাংসের যে প্যাকেটটা এটা কিন্তু 2 কেজির জন্য, সো আমি হচ্ছে 1.5 কেজিতে ইউজ করছি পুরো প্যাকেটটাই। আমার কাছে একটু মশলা বেশি হলে ভালো লাগে।
তো এই মাংসটা রান্না করার একটা নিয়ম হচ্ছে একদম হচ্ছে নাড়তে হবে একটু পর পর, কারণ কালো ভুনা মানেই আমরা একটা সময় মনে করতাম যে একদম মশলা পুড়ে তারপর কালো করলে কালো ভুনা। তো যাই হোক, এখন হচ্ছে নামানোর আগে একটা বাগার দিতে হবে। এখানে আমি সরিষার তেল দিয়ে পেঁয়াজ দিলাম, তারপর হচ্ছে শুকনা মরিচ দিলাম, রসুন কুচি দিলাম। এটা যখন হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি আদা কুচি দিয়ে দিলাম। এগুলো সব দিতে হবে, না হলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। সো আমি এখন এটা আস্তে আস্তে করে ভাজবো। আর এদিকে আমি মাংসটা কিন্তু নাড়ার উপরেই রাখছি, এই জন্য তোমাদেরকে দেখাচ্ছি যেন তোমরা বুঝতে পারো। দেখো কি সুন্দর কালার আসছে আর ঝোলটাও একদম মাখো মাখো হয়ে গেছে। তো এইভাবেই রান্না করতে হবে যেন না লাগে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে, মাংসটা যেন জুসি থাকে। তো যখন এরকম বাগারটা হচ্ছে সুন্দর করে হয়ে যাবে তখন আমি এইটা উপরে দিয়ে দিব মাংসের, দিয়ে চুলাটা অফ করে দিয়ে তারপর হচ্ছে এটাকে আমি ভালো করে নাড়বো। নাড়ার পর তারপর এটাকে আমি আরও 2-3 মিনিট একদম সুন্দর করে ঢাকনা দিয়ে রেখে দিব যেন ফ্লেভারটা পুরো অ্যাড হয়। তারপর হচ্ছে চুলাটা আমি আবার জ্বালিয়ে আবার 2-3 মিনিট রান্না করব, মানে নাড়াচাড়া করব। তোমাদের বোঝানোর জন্য আমি কিন্তু সুন্দর করে নেড়ে চেড়ে দেখাই দিছি। তো এই তো রেডি হয়ে গেল মজাদার কালো ভুনা। দেখো এত সুন্দর কালার আসছে, কেউ বলবে এটা বাসায় রান্না করছি। আমি রান্না খুব সহজভাবে করার ট্রাই করি, আর বাসায় যেগুলো থাকে ওগুলো দিয়েই তোমরা একটা রাঁধুনি মিক্স কিনে এনে তারপর হচ্ছে এরকম মাংস রান্না করে একদম ফ্যামিলি সবাইকে নিয়ে মজা করে খেতে পারবা। তো তোমরা আমার রান্না অনেক বেশি পছন্দ করো যে আপু তুমি রেসিপি দিলে ওই রেসিপিগুলো বাসায় ট্রাই করলে অনেক বেশি মজার হয়, তো তুমি ট্রাই করবা মাঝে মাঝে রেসিপি দেওয়ার। আমি সবসময় যে কোনো ভালো রান্না হলে রেসিপি শেয়ার করি তোমাদের সাথে, কারণ আমার কাছে মনে হয় রান্না তো সহজ হওয়াই উচিত। এত কঠিন রান্না করলে কে খাবে, কে আমার রেসিপি ফলো করবে, তাই না? তো যাই হোক, এখন ঝটপট খাওয়ার পালা। আমার তো হচ্ছে বোম্বাই মরিচ অনেক পছন্দ, যে কোনো খাবারে আমার মরিচ লাগবেই। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগছে জানাতে পারো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবা, আর কোন ফ্রেন্ড থেকে ট্রিট নিতে চাও তাকে মেনশন করে দিবা।